পবিত্র রজব মাসের চারটা আমল কেউ ছাড়বেন না এই রজব মাস আসার পরেই আপনাকে এই আমলগুলো শুরু করে দিতে হবে রজব মাস আল্লাহ পাকের কাছে অনেক সম্মানিত মাস এ মাস কে আল্লাপাক শাহরুল্লাহ বা আল্লাহর মাস বলেছেন এই মাসে যুদ্ধ বিগ্রহ রক্তপাত ইত্যাদি খুনাখুনি করা সম্পূর্ণভাবে হারাম করেছেন সম্মানিত দর্শক শ্রোতা এই রজব মাস আসার পরেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া পড়তেন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আমরা পেয়েছি এবং জিয়াদ ইবনে ইমরান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন হাদিস শরীফে এসেছে রসুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম যখন রজব মাস আসতো তখন তিনি উভয় হাত উত্তোলন করে তিনি এই দোয়াটা এই দোয়াটার অর্থ হলো হে আল্লাহ আমাদেরকে রজব ও সাবান মাসে বরকত দান করুন এবং আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দিন এই দোয়াটা তিনি বেশি বেশি পড়তেন আল্লাহমা বারিক ফি রজাবা শাবান ওয়া বলিগনা ইলা শাহরি সময় তো কষ্টতা তাহলে আমরা কোন আমলটা করব দোয়াটা তো অবশ্যই পড়ব প্রত্যেক নামাজের পরে চেষ্টা করব যেন এই দোয়াটা আমরা পড়তে পারি এরপরে আমরা তাওবা ফার প্রথম যে আমলটা আমাদের করতে হবে তাওবা ফার বেশি বেশি করে রজব মাসে করতে হবে কারণ আল্লাহ সু হ্যায় না হুয়া তাহলে তা ওবা এসতেখ ফারকে খুব বেশি ভালোবাসেন যাতে ওবা পাঠ করবে আজতেক ফুর ল স্ ল স্ ত্যাক পড়বে আল্লাহ পাক হলে আমি তার ওপর খুশি হয়ে যান তার ওপর আহমদ বরকতম ফেরত দান করতে থাকেন করতে থাকেন যারা সৌভাগ্যবান তারা তো তবা ইস্তাইক করবে নইন স ল সুভ হ্যায় ল ই হবে দুই নম্বর যে আমলটার কথা আমরা জানবো এটা হলো নফল নামাজ আদায় করা এই মাসে নামাজ আদায় করতে হবে জন্যই কারণ আল্লাহ সুবাহ হাত আল্লাহ তার প্রিয় হাবিব সাল্লাহ আলাইসাল্লামকে আরো সে আলায় দাওয়াত দিয়ে নিয়ে সিদ্ধাতুল মন্তাহা পেরিয়ে সপ্ত আকাশ ভেদ করে একদম আরস্যে আলার একদম আরস কুর্সি লৌহ কলম সবগুলো করে আল্লাপাকে নিজের কাছাকাছি নিয়ে একটা তীর দনুক টান দিলে আদে না যতটুকু কাছাকাছি চলে যায় তার চেয়েও আরও বেশি কাছাকাছি আমার প্রিয় নবীজিকে আল্লাহ এতটাই কাছাকাছি নিমন্ত্রণ করে দাওয়াত করে নিয়ে গিয়েছিলেন আর ওই সময়ে যেহেতু আমাদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করে দেওয়া হয় এছিল তাই আমরাও বেশি বেশি করে নামাজ পড়তে পারি আর আমাদের নামাজটাও হচ্ছে আসসালাতু মে আরজুল মমিনীর নামাজটাই হচ্ছে মুমিনদের জন্য একটা মেরাজ আল্লাহর সাথে সাক্ষাৎ করার মুহূর্তটি সরাসরি মনে হবে সমস্ত দর্শকশ্রোতা তাহলে আমরা বেশি বেশি করে নফল নামাজ আমরা আদায় করতে পারি বিশেষ করে তাহাজতের নামাজ আমরা আদায় করতে পারে আল্লাহ পাকের কাছে দোয়া করবো বেশি বেশি করে তাহাজের নামাজ আদায় করে সমাজ দর্শক শ্রোতা তিন নাম্বার যে বিষয়টা আমরা বলবো এটা হলো আমরা রোজা রাখা নফল রোজা রাখা এই নফল রোজা মাসে রাখার অনেক বেশি সব পাওয়া যায় এই বিষয়ে আমরা একখানা হাদৃশ্য নিভে পেয়েছি ইনফিল জান্নাতে একটা নহর আছে এটাকে বলা হয় রজব দিন এই এটার পানিটা নহরের পানিটা অনেক বেশি সাদা ধব যে রজব রাজাবা রোজা রাখবে আল্লাপা আকরবুর আহমিন তাকে ওই নহর থেকে পানি পান করাবেন রোজা রাখার কি ফজিলত এবং যে ব্যক্তি রজব মাসে রোজা রাখবে সে ব্যক্তি দুজন আগুনে জ্বলবে না এছাড়াও আমরা এটুকু পাই যে রজব মাসেও আমরা সোমবার বৃহস্পতিবার রোজা রাখবো রেখেছেন আমরা রোজা পনেরো তারিখে রজব মাসের তেরো চন্দো পনেরো তারিখে আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ এটাতেও আল্লাহ পাক অত্যন্ত খুশি হয়ে যান গুনা মাফ করে দেন সারা বছর রোজা রাখার সমান সব পাক লিখে দেন হ্যাঁ সমাজস্ত্রুত এরপর আমরা সাদেখা করতে পারি চার নম্বর যে বিষয়টা বলবো সাদেখা করা সাদকা সদিকা তো বিপদ আপদ বালাম হসে হেফাজত করেন এবং যাবতীয় বিপদগুলো দূর করে দেন সদকা সুতরাং আপনি করবেন আমরা সবাই সদকা করব যেন আমাদের বিপদ আপদগুলো দূর হয়ে যায় আল্লাপা খুশি হয়ে যান এবং গরিব দুঃখী মানুষের জন্য অভাবগুলো দূর হয়ে তাদের মুখে হাসি ফোটানো যায় সমস্ত কষ্টতা তাহলে আমরা রজব মাসে এই আমলগুলো আমাদের খুব বেশি বেশি করে করতে হবে সবাই আল্লাহর কাছে দোয়া করুন বেশি বেশি করে আল্লাহ পাক যেন আমাদের সবাইকে ভালো রাখেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত অন্য জানাতে শেয়ার করে দিন